তেত্রিশতম বর্ষে এবার পা রাখল ফাইনাইট ক্লাব। আজ সকাল আটটায় খোয়াই সরকারি দ্বাদশ শ্রেণী বালিকা বিদ্যালয়ের মাঠে শারদীয়ার মায়ের খুঁটি পূজা আয়োজিত হয়। হিন্দু সনাতন ধর্ম অনুসারে পূজা রীতিনীতি মেনে আনুষ্ঠানিকভাবে খুঁটি পূজা সম্পন্ন হয়। তাদের এ বছরের থিম প্রায় পঞ্চাশ ফুট উঁচু কেদারনাথ মন্দির, দুই দিকে ঘেরা পাহাড়ের মধ্যে বাবা ভোলেনাথের বাসস্থান তুলে ধরবেন তাদের এ বছরের থিম। আজ সকালবেলায় এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পূজা কমিটির সম্পাদক ঝুটন ঘোষ, এই এলাকার বুথ সভাপতি উত্তম ঘোষ, কাউন্সিলর স্বপ্না দত্ত, এই অঞ্চলের বিশিষ্ট শ্রীকান্ত রায় চৌধুরী সহ অন্যান্য পূজা কমিটির কার্যকর্তাগণ। আজকের এই মুহূর্তে শারদীয়া মায়ের খুঁটি পূজায় উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে তারা সম্পন্ন করেছে। খোয়াই থেকে প্রদীপ ঘোষের রিপোর্ট, Tripura Pioneer.
তিরানব্বই সালে প্রতিষ্ঠিত হয়েছে। আজ তেত্রিশতম পর্বে আমরা এই বছর দুর্গাপূজা করতেছি। এইবার আমরা বিশেষ থিম, হ্যাঁ, যে কেদারনাথ, হ্যাঁ, মন্দিরের আদলে আমরা পূজা করতে চাইতেছি। এবং আমাদের এখন এটা একটু গুপ্তই থাক, আমাদের মূর্তির বিশেষত্ব একটু অসাধারণ, যেটা আপনারা পূজার সময় আইলে হ্যাঁ দেখতে পারবেন। হ্যাঁ, আর আমরা এখানে খোয়াইবাসী সহ সারা ত্রিপুরাবাসী জানে ফাইনাইটের সূচনা লগ্নে একটা আলোড়নকারী প্যান্ডেল ফাইনাইট করেছিল, হ্যাঁ, লন্ডনের লন্ডন ব্রিজ করেছিল, অনেক দূর দূরান্ত থেকেও এসেছিল। দীর্ঘদিন আমরা জায়গার স্বল্পতার কারণে হ্যাঁ আমরা সঠিকভাবে দর্শকদের প্যান্ডেলগুলি দেখাতে পারিনি। আমাদের মধ্যে অনেক ধরনের প্যান্ডেল আছে, কিন্তু জায়গার কারণে পারিনি। এইবার রাষ্ট্রবাদী সরকারের রাষ্ট্রবাদী চিন্তাধারার প্রেক্ষাপটে আমরা গার্লস স্কুলে পূজা করার সুযোগ পেয়েছি। হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ জানাই মুখ্যমন্ত্রী মহোদয়, পিনাকি দাস চৌধুরী, বিধায়ক পিনাকি দাস চৌধুরী মহোদয়, এবং যারা এখানে আমাদের স্কুলের কর্তৃপক্ষ যারা ঐকান্তিক সহযোগিতা করেছে সবাইকে, হ্যাঁ, আমরা ক্লাবের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ এবং অভিনন্দন জ্ঞাপন করি। আর এইবারের আমরা একটু বাজেট আমরা একটু বেশি, হ্যাঁ, আমরা মোটামুটি ধরুন সাত আট লাখ টাকার মতো আমাদের বাজেট আছে। এই বাজেটের মধ্যে বাজেটটা একটু বড় ঠিক পূজার মরশুমে, হ্যাঁ, তবু আমরা একটু পরিশ্রম বেশি করতে হবে। তবে আমরা কাউকে সেরকম কোনো চাপের কোনো ব্যাপার না, উইলিংলি আমরা কথাবার্তার মাধ্যমে আমরা সেই ব্যবস্থাটা আমরা খুঁটি পূজা করেছি। আপনারা জানেন যে পূজার প্যান্ডেলের জন্য খুঁটি পূজা করতে হয়। তা আমরা সম্মিলিতভাবে আজকে খুঁটি পুজোই স্কুলে প্রথম করা হয়েছে। মধ্যে বর্তমান ত্রিপুরা সরকার যেই যেই আপনার অনুপ্রেরণাদায়ক বা মানুষের অ্যাওয়ারনেস প্রোগ্রামগুলি রাখছে, সেই অ্যাওয়ারনেস প্রোগ্রামগুলি আমাদের প্যান্ডেলের সঙ্গে, হ্যাঁ, বোঝানোর একটা থিমের মতো একটা আমরা পরিকল্পনা রেখেছি। এই জিনিসটা আমরা করার পরিকল্পনা আছে।